নমস্কার বন্ধুরা, মধ্যবিত্তের হেসেলে আপনাদেরকে স্বাগতম। আজ দেখাচ্ছি বাটা মাছের ঝোলের একটা পাতলা রেসিপি। বাটা মাছটা আমি আলু আর পেঁপে দিয়ে করব, আর তার মধ্যে দেবো গোলমরিচ আর আদার রস আর যত সামান্য একটু টমেটো। বাজার থেকে আমি বাটা মাছ এনেছি, দেখো পুরো ফ্রেশ টাটকা মাছ, লাল টকটকে মাছের বর্ণ দেখো, রক্ত কেট কাটিয়ে এনেছি। ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে ভালো করে তিন চারবার করে যতক্ষণ না মোট কথা লাল জল বেরিয়ে যাচ্ছে, সাদা ফকফকে জল বেরাচ্ছে, ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে একদিন আগেই রাতে ম্যারিনেট করে রেখে দিই ফ্রিজে। আমার সকালবেলা খুব কম সময় থাকে, তাই আমি রাতে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রাখলে নুন হলুদগুলো মাছের ভেতর ঢুকে যায় আর তাতে মাছের স্বাদ বহুগুণে বেড়ে যায়। এদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি সাদা জিরে আর শুকনো লঙ্কা। তেলটা যখন দিয়ে, রিফাইন তেল দিয়েই আমি এই মাছের ঝোলটা রাঁধি। হালকা গরম হয়ে যাবে, খুব অল্প তেলেই হয়ে যাবে মাছের ঝোলটা। তখন তার মধ্যে এক এক করে সব মাছগুলোকে ছেড়ে দেবো। দু একটা মাছের তো ভর্তি পেটে ডিমও হয়ে গেছে। সুন্দর করে হালকা আঁচে এপিট ওপিট করে ভেজে আমি মাছগুলোকে তুলে রেখে দেবো। আগে থেকেই বলি বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এটা একটা খুব ভালো রেসিপি, স্বাস্থ্যকর, শরীরের পক্ষে পেটের পক্ষে এটি খুব ভালো, তাই ভালো করে দেখো বন্ধুরা, শিখতে পারবে এই ধরনের নতুন রেসিপি। মাছগুলো আমি ভেজে আলাদাভাবে তুলে রেখেছি আর একই আকারের কেটে নিয়েছি আলু আর পেঁপে। আলু পেঁপে ধুয়ে জল ঝরিয়ে রেখে ওই অল্প তেলের মধ্যেই হালকা আঁচে ভেজে নেব। ভেজে নিয়ে বেশ একটু হালকা নরম হয়ে গেলে দিয়ে দেবো নুন, আর নুনটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প আঁচে আমি পাঁচ থেকে দশ মিনিট ঢেকে রেখে দেবো। দিয়ে দেবো এটাতে আদা। আদা একটু বেশি দিতে হবে, দেখো দু ইঞ্চির মতন দু টুকরো আদা পুরোটাই আমার লাগবে। আর দিয়ে দেবো গোলমরিচ। আদা গোলমরিচ দিয়েই এই তরকারিটা। আর একটু স্বাদ আসার জন্যে দিয়ে দেবো অল্প সংখ্যক টমেটো। টমেটো দিলে তরকারির স্বাদ বহুগুণে বেড়ে যায়। আমি আগে আদা আর গোলমরিচ দিয়েই করতাম, এখন একটু টমেটো দিয়ে দিই, দেখেছি স্বাদটা বেশি বাড়ে। আর টমেটোর ছোকলাটা ফেলে দেবো, আদার রসটা দেবো, ছিবড়াটা আমি আলাদা অন্যত্র সরিয়ে দেবো। এদিকে যখন আমার আলু আর পেঁপে ভাজা ভাজা হয়ে যাবে, তার মধ্যে দুটো লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, আর আদার রস, টমেটো আর গোলমরিচের গুঁড়ো দিয়ে আমি বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব।
ভালো করে নেড়েচেড়ে ভাজার পরে যখন দেখব একটা সুন্দর গন্ধ ছাড়তে শুরু করেছে, তাতে দিয়ে দেবো অল্প সংখ্যক জল। জলটা দিলে তরকারিটা পুড়ে যাবে না। আর তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ। দেখো এখন থেকেই তরকারির রঙটা কত সুন্দর আসতে শুরু করে দিয়েছে। যখন আমি নুন হলুদ মশলা দিয়ে বেশ হালকা আছে তরকারিটা একটু গরম করে নেবো, ঢেকে ঢেকে কিছুক্ষণ করে নেওয়ার পরে তারপর ওর মধ্যে দিয়ে দেবো আমি মাছগুলোকে একে একে দেবো। দেখো সম্পূর্ণ কষানো হয়ে গেছে, জলটা ঝরে গেছিলো, মজে গেছিলো। তারপর আমি বেশ পরিমাণ মতন জল দিয়ে আর মাছগুলোকে ছেড়ে দেবো। আগেই বলেছি যে বাটা মাছের পাতলা ঝোল। এবার যতটা সংখ্যক জল লাগবে, যে যতটা খাবে, জল একটু পাতলাই দেবে, মানে পাতলা ঝোলেই বেশি ভালো লাগবে। দিয়ে আমি অল্প আজে আগে পাঁচ মিনিট ফোটাবো, তারপর দিয়ে দেবো তার মধ্যে চার থেকে পাঁচটা বড় বড় মটর ডালের বড়ি। বড়ি দিলে তরকারিটার স্বাদ আরও বেড়ে যাবে। বেশ কিছুক্ষণ ভাজার পরে নেড়ে চেড়ে নাড়িয়ে দিয়েছি। দেখো কত সুন্দর আমার বাটা মাছের পাতলা ঝোল হয়েছে। এটা পেটের জন্যে খুবই উপকারী, যাদের পেটের প্রবলেম আছে, পেট জ্বালা পোড়া, তারা এটা খেয়ে দেখতে পারো, খুব উপকার। আমার ছেলে মেয়েদের তো এটা ছোটো থেকেই খাওয়া অভ্যাস। পরীক্ষার দিনে ছেলে মেয়েদের বাটা মাছের ঝোল ছাড়া চলতোই না। আমার মেয়ে বলতো বাটা মাছের ঝোল কবে হবে মা? দেখো কত সুন্দর বাটা মাছগুলো টাটকা তাজা। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পাশে থেকো। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে।